এটা হচ্ছে শৈশব। শৈশবে যেরকম কত করছি, এটা দেখার পর আসলে নিজে ধরে রাখতে পারলাম না। অবশ্য নামার মতো কোনো অবস্থা নাই। এখানে যে মাঠে খেলতে আসছিলাম, তাই পরে সাইডে নদী দেখতেছি, এখানে পোলাপানরা খেলতেছে, গোসল করতেছে। ভাই ছোটবেলায় যে এরকম কত করছি, এই দিনগুলো আর কখনো ফিরে পাবে না। যে বাচ্চারা তো এগুলো তো জানেই না যে ওরা কি সময়টা পার করতেছে। এই সময়টা একটা সময় যে ওরা মিস করবো, যেরকম এখন আমরা করতেছি, চাইলেও এখন সম্ভব হয় না এই দিনগুলোতে ফিরে যেতে। দেখো এক একজন কাদা মাখামাখি করতেছে।
এনিমির মতো অ্যাটাক শুরু করছে ওরা।